Hello everyone, welcome to SRCC study channel. তো দেখো, আজকের আমরা এই সেশনটাই যে সম্পর্কে আলোচনা করব সেটা হলো কি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে SSC GD exam যে হয় সেইখানে এনসিসি সার্টিফিকেটের কতটা ভূমিকা থাকে, এমনকি সেই এনসিসি যারা করে রয়েছে তারা কত কত বোনাস মার্কস পাবে এই gd এক্সামে, বা যারা এখন রানিং কোর্সে আছো, যারা এনসিসি করছো বা যারা করবে ভাবছো, তারা কি কি বেনিফিট পাবে তুমি যদি SSC GD exam দাও, সেই সম্পর্কে ফুললি আলোচনা হবে এই সেশনে। আর যারা করনি বা যারা যারা ভাবছো যে আমাদের সার্টিফিকেট তো নেই, তাহলে আমরা কি চাকরি পাবো না, বা তাদের মনে যে দ্বিধাবোধ, সমস্ত কিছু এই সেশনে কিন্তু আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করতে চলেছি। তো তোমরা চাইলে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু একদম থরলি দেখে চলো। তাহলে কোন সার্টিফিকেটগুলো আছে আমাদের এনসিসির মধ্যে, কোন সার্টিফিকেটে কত নাম্বার পাওয়া যায়, আর যাদের না রয়েছে কোনো ঘাবড়ানোর কারণ নেই, কোনো চিন্তা করার কারণ নেই, তাদেরকে আমি কি স্ট্র্যাটেজি বা মেনটেন্স কি দিতে চলেছি সেটা তোমরা কিন্তু এই সেশনে বুঝতে পারবে। তো দেখো, এনসিসি সার্টিফিকেটটা না মূলত তিন ধরনের হয়ে থাকে। মূলত ক ধরনের হয়? তিন ধরনের। এনসিসি এ সার্টিফিকেট, দেখো এখানে লেখা আছে NCC certificate divided by কটা, তিন ভাগে। এক হচ্ছে NCC A certificate, NCC A certificate, NCC B certificate R NCC C certificate. তাহলে এই তিন ধরনের এনসিসি সার্টিফিকেট হয়ে থাকে আপাতত। এইবার ব্যাপারটা হচ্ছে তুমি বা তোমার যে ক্যাটাগরির সার্টিফিকেট রয়েছে বা যে ক্যাটাগরির আন্ডারে তুমি পড়ছো সেই ক্যাটাগরিতে কত কত নাম্বার তুমি বোনাস পাবে যদি তুমি SSC GD exam দাও সেখানে। তাহলে দেখো, যদি তুমি এনসিসি এ সার্টিফিকেট ক্যাটাগরির হয়ে আছো একজন ক্যান্ডিডেট, তোমার কিন্তু 2% অর্থাৎ 2% বোনাস মার্কস তুমি পাবে। দ্বিতীয় কথা, তুমি যদি এনসিসি বি ক্যাটাগরির হয়ে আছো তাহলে তোমার 3% বোনাস মার্কস হবে। আর তুমি যদি এনসিসি সি সার্টিফিকেট হয়ে আছো তো তাহলে তোমার 5% বোনাস মার্ক হয়ে থাকবে। মানে এবার তোমাদের মনে একটা প্রশ্ন আসবে যে দাদা বা স্যার, তাহলে এই পার্সেন্টেজটা কোন নাম্বারের ভিত্তিতে হবে, কোন নাম্বারের ভিত্তিতে হবে? দেখো, তোমাদের SSC GD এক্সামটা মূলত তোমরা সকলেই জানো, এটা বলার অপেক্ষা নেই আর। তোমাদের এনসিসি সার্টিফিকেটটা আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমরা বোনাস মার্কস অবশ্যই পাবে, ঠিক আছে। কিন্তু মেন কথা, তুমি কোন মার্কসটার উপরে বোনাস মার্কস পাবে সেটা হচ্ছে বড় কথা, সেটা হচ্ছে জানতে হবে। তো আমাদের মোট যে এক্সামটা হয়, আমাদের যে SSC gd exam হয়, সেই SSC GD exam হয় কিন্তু টোটাল 160 নাম্বার। তোমরা জানো কোন সাবজেক্টে কত কোশ্চেন্স আসে, কত নাম্বার করে এক একটা কোশ্চেনের দাম থাকে, সমস্ত কিছু ডিটেলস ভিডিও বানানো আছে চ্যানেলে, তোমরা চাইলে প্লেলিস্টে গিয়ে চেক আউট করতে পারো, কোনো ব্যাপার না। তো এই সেশনে আমি শুধু এনসিসি নিয়ে আলোচনা করছি, হ্যাঁ, ওদিকে আর যাচ্ছি না। তো টোটাল আমাদের যে মার্কসটা হয় 160-এর উপরে এক্সাম হয়, এই 160-এর উপরে এই পার্সেন্টেজটা কাউন্ট হবে। মানে এনসিসি এ সার্টিফিকেট 160-এর উপর 2%, এনসিসি বি সার্টিফিকেট আমাদের রয়েছে 160-এর মধ্যে তুমি 3%, আর এনসিসি সি সার্টিফিকেট ভালো করে দেখো এই পাশে লেখাও রয়েছে, তুমি 160-এর উপরে 5% বোনাস মার্কস ধরে নিতে পারো। মানে আমি যদি এখানে খুব সুন্দর করে তোমাদের জন্য দেখো একদম সাজিয়ে রেখেছি, 160-এর তুমি যদি 2% বের করো না, তোমরা হয়তো সবাই কম্পিটিটিভ পড়ছো, তোমরা সকলেই জানো, বা যদি না জানো কি করবে দেখো, 160-এর এক্সাম হয় তাহলে 160 ইন্টু 2% পার্সেন্টেজ তুলে দিলে দেখো নিচে 100 আসে, তাই করেছি। তারপর কাটাকাটি করে তুমি সমস্ত কিছু যদি করো, তুমি যদি একটু হলেও অঙ্ক জানো, তো তুমি এইখান থেকে কাটাকাটি করে বের করতে পারবে 3.2 মার্কস। অর্থাৎ ধরো তোমার 160-এর এক্সাম হলো, তুমি কিছু একটা নাম্বার পেলে, তারপর তো তোমার নাম্বার যদি পাও, তারপর তোমার তো রয়েছে নর্মালাইজেশন যা হওয়ার কথার কথা তুমি 160-এর এক্সাম তো হয়েছে সকলের জন্য 160 এক্সাম, তো 160-এর মধ্যে কথার কথা তুমি পেলে 80, 160-এর মধ্যে তুমি পেলে হচ্ছে 80 নাম্বার, ভেরি গুড, তুমি 80 নাম্বার পেয়েছো। তুমি যে সিবিটি এক্সাম হয় তুমি সেখানে পেয়েছো কত নাম্বার? 80 নাম্বার। আচ্ছা, এটা তো তুমি নিজে পেয়েছো। এইবার 80-র পরে তোমার হয়তো তুমি ওইখানে তোমার নর্মালাইজেশন হয়, নর্মালাইজেশন কিন্তু বাড়তেও পারে, নর্মালাইজেশনে কমেও নাম্বার অনেক সময়, তো আমি বেশিরভাগ ক্ষেত্রে বাড়ে, সেই জন্য আমি বাড়ার কথাটাই বলছি। তো 80 তোমার ধরো কথার কথা তোমার শিফটে 5 নাম্বার বেড়েছে, তাহলে তোমার হয়ে গেছে কত? 85 নাম্বার। তাহলে তুমি 85 পেয়েছো, মানে 80 নাম্বার তুমি সিবিটি এক্সাম নিজে র স্কোর তোমার 80 রয়েছে, তোমার 5 বেড়েছে নর্মালাইজেশনে, ছাড়ো সেটা হচ্ছে 85। এইবার তোমার কাছে ধরো এনসিসি এ সার্টিফিকেট আর এই এনসিসি এ সার্টিফিকেট রয়েছে, তাহলে তুমি কত নাম্বার বোনাস পাচ্ছ গো? তুমি পাচ্ছ 3.2। তাহলে এটার সঙ্গে তুমি আবার 3.2 যোগ করে দাও, মানে 85 আর 3 কত হয়? 88 আর 0.2, এই হচ্ছে ব্যাপার। তাহলে বুঝতে পারছো এনসিসি এ সার্টিফিকেট তুমি যদি 80 পাও, তারপর তোমার নর্মালাইজেশন যদি 5 হয় তাহলে 85, আর তুমি যে এনসিসি করে রেখেছো, তুমি যে এনসিসি কোর্সে এ সার্টিফিকেট তোমার কাছে আছে, তোমার কিন্তু 3.2 মার্কস অ্যাড হবে। ওকে, সেই রকমভাবে যেমনভাবে বুঝিয়ে দিলাম সেরকম একইভাবে এনসিসি বি সার্টিফিকেটের জন্য 3% মানে 4.8 মার্কসও তোমার বাড়বে। তুমি যদি এনসিসি সি সার্টিফিকেট হও তোমার 5% বোনাস পাবে, তুমি 8 নাম্বার তোমার বাড়বে। এই হচ্ছে ব্যাপার।
আর যেটা বলার, এইবার মেন ব্যাপার হচ্ছে অনেকে এরকম স্টুডেন্টস রয়েছে, প্রায় বেশিরভাগই, শুধু অনেকে বললে ভুল হবে, বেশিরভাগ স্টুডেন্টস আছে যারা কিন্তু কোনো ncc course করেনি, বা এমনও আছে যে ncc course করে নিয়েছে, তাদের জন্য সম্পূর্ণটা তো বললাম, যারা করবে ভাবছো সম্পূর্ণটা ডিটেলসটা বুঝতে পেরে গেছো আশা করি, কোনো আর হয়তো প্রশ্ন নেই যে কি তুমি বেনিফিট পাবে। এবার যারা কিন্তু ভাই করেনি এখনও, দেখো তাদের জন্য একটা কথা বলি, যারা করেনি বা যারা এখন ভাবছো যে করব কি করব না, দেখো তুমি যেহেতু আলাদা করে ncc course করেছো বা করছো, সেজন্য অবশ্যই তুমি বোনাস মার্কস পাচ্ছ, এটা কিন্তু একটা স্বাভাবিক একটা নিয়ম। যেমন পুজোতেও তোমরা হয়তো যদি জানো, পুজোতে যারা ইন্ডাস্ট্রি, বড় বড় ইন্ডাস্ট্রিতে বা কোম্পানিতে কাজ করে, তারা দুর্গাপুজোর সময় বা কোনো সেরকম বড় ফেস্টিভ্যালে তারা বোনাস মার্কস পায়। তো সেই এনসিসি কোর্সটাও ভাই সেই সমতুল্যই। তুমি যদি বার্তা কোনো কিছু করে রেখেছো না, এডুকেশন রিলেটেড কোনো কোর্স তুমি পাচ্ছ, এটা নিয়ে খারাপ কিছু ভাবার কিছু, যারা করেনি ভাবার কিছু কারণ নেই। এবার যারা করনি কোনো ভয়ের কোনো কারণ নেই, এটা পাক না, যারা NCC certificate করে রেখেছে বা কোর্স করেছে পেলে তো কি হলো, কারণ একটা এক্সাম কোয়ালিফাই করতে গেলেও NCC certificate আমি মানছি আছে, কিন্তু NCC certificate যার আছে সেও পড়াশোনা করছে ওই gd এক্সামটা কোয়ালিফাই করার জন্য। তোমার জন্য কিছু নাম্বার হয়তো 5, তারপর হচ্ছে এই 3.2, 4.8, 8 নাম্বার, কিছু নাম্বার বেশি পাবে অবশ্যই ঠিক আছে। তা বলে কি তুমি এনসিসি তোমার নেই বলে তুমি কি এক্সাম কোয়ালিফাই করতে পারবে না? অবশ্যই পারবে। তুমি মন দিয়ে পড়াশুনো করো, তোমার কোনো জায়গায় আটকাবে না। কারণ এনসিসি কোর্সটা করতে গেলেও 2 বছর 3 বছর একটা সময় আছে। তো তুমি যদি নিজে এনসিসি না করেও তুমি যদি ওই টাইমটা নিজে পড়ো, এমনিতে একটা গভর্নমেন্ট জব ক্র্যাক করতে 2 বছর 3 বছর 1.5 বছর যে যেমনভাবে পড়াশুনো করে ডেডিকেটেড সহিত লাগে, কিন্তু তুমি যদি না করেছো কোনো ব্যাপার না, এমন ব্যাপার নয় যে তুমি চাকরি পাবে না, অবশ্যই চাকরি পাবে। এবার ব্যাপারটা হচ্ছে কি, যারা এইখানে নিজেদের একটু সময় দিয়েছে, এনসিসি কোর্সটা করেছে, তারা হ্যাঁ কিছু একটা বোনাস মার্কস পাচ্ছে। তো এই নিয়ে যারা করনি, যাদের সার্টিফিকেট নেই বা যারা ভাবছো আমি করব না, একদম ঠিক আছে, কোনো ঘাবড়ানোর কারণ কিছু নেই। বোঝা গেল? আশা করি সম্পূর্ণ বুঝতে পেরেছো, ঘাবড়ানোর কিছুই নেই। তোমরা নিজের মতন পড়াশুনো করো। এই যে 3 নাম্বার, এই যে 4 নাম্বার, এই যে 8 নাম্বার, এই নাম্বারগুলোর জন্য তোমার কখনোই সিলেকশন ভাই আটকাবে না, এই কথাটা মাথায় নিয়ে রাখো। তো আশা করি এনসিসি নিয়ে আর কোনো প্রশ্ন হয়তো তোমাদের মনের মধ্যে নেই। যারা এনসিসি এ ক্যাটাগরি তারা 3.2 মার্কস যে বোনাস আছে সেটা এনসিসির জন্য 3.2 নাম্বার পাবে, যাদের এ ক্যাটাগরি রয়েছে সার্টিফিকেট। যাদের এনসিসি বি ক্যাটাগরি রয়েছে তারা পাবে 4.8 মার্কস বোনাস। তারপর এনসিসি সিদের জন্য 8 মার্কস এই সরি 8 মার্কস, এটা তাদের কাছে বোনাস। সেটা কার উপরে বোনাস? টোটাল নাম্বারের উপরে। 160-এর যে gd তে এক্সাম হয় তার উপরে তোমার পার্সেন্টেজটা অ্যাড হবে। ধরো তুমি 80 পেয়েছো, নর্মালাইজেশন কিছু না কিছু একটা বাড়ে, অবশ্যই বাড়ে, তো 85। এবার তোমার আমি এইখানে এ ক্যাটাগরির জন্য দেখিয়েছিলাম 3.2, তো সব ক্ষেত্রেই ওই সেম ক্যাটাগরির জিনিস হয়ে থাকবে। তো এটাই হচ্ছে এনসিসি যাদের রয়েছে, ncc course করা, যে যার সার্টিফিকেট রয়েছে তার ক্ষেত্রে সে তার বোনাস মার্কসটা অ্যাচিভ করতে পারবে। তো যাদের নেই তাদের ভয়ের কোনো কারণ নেই, তোমরা পড়াশুনো করো, তোমাদের লক্ষ্যে একদিন কিন্তু তোমরা পৌঁছাবেই। তো আপাতত এইখানেই শেষ করছি এই সেশনটা, দেখা হচ্ছে নতুন কোনো একটা নিউ সেশনে।